শাবানার আসল নাম আফরোজা সুলতানা রত্না। তিনি 12 জুন 1959 সালে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন। তার পরিবার পরে ঢাকায় চলে আসে। তিনি ছোটবেলা থেকেই অভিনয়ে আগ্রহী ছিলেন এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে চলচ্চিত্রে কাজ করার স্বপ্ন পূরণ করেন। শাবানা তার ক্যারিয়ার শুরু করেন শিশু শিল্পী হিসেবে। 1992 সালে মুক্তিপ্রাপ্ত নতুন সুর ছবিতে তিনি প্রথম অভিনয় করেন। তার প্রথম প্রধান চরিত্রে অভিনয় ছিল 2162 সালে চকরি ছবিতে। তিনি প্রায় 3 শতাধিক ছবিতে অভিনয় করেছেন। শাবানা তার দীর্ঘ অভিনয় জীবনে অসংখ্য জনপ্রিয় ছবি উপহার দিয়েছেন। তিনি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম সফল এবং প্রভাবশালী অভিনেত্রী হিসেবে পরিচিত। তার অভিনয় তাকে এনে দিয়েছে অসংখ্য পুরস্কার, যার মধ্যে রয়েছে 10টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এটি তাকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তিনি অভিনয়ের পাশাপাশি একজন সফল প্রযোজকও। তিনি 1950 সালে চলচ্চিত্র শিল্প থেকে অবসর গ্রহণ করেন এবং তার স্বামী ও সন্তানদের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস শুরু করেন। শাবানা অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে ভাত দে, জননী, সখী, তুমি কার, দুই পয়সার আলতা এবং ছুটির ঘণ্টা। তিনি বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন, যা তাকে ভার্সেটিলিটি এর প্রতীক করে তুলেছে। তার অভিনয় কেবল দর্শকদের বিনোদনই দেয়নি, বরং সমাজের বিভিন্ন দিক তুলে ধরতে সাহায্য করেছে। তার অবদান বাংলা চলচ্চিত্রের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। শাবানার চলচ্চিত্র জীবন প্রায় 3 দশক জুড়ে বিস্তৃত ছিল। তিনি শুধুমাত্র একজন অভিনেত্রী হিসেবেই নন, একজন সাংস্কৃতিক আইকন হিসেবেও বিবেচিত হন। তার অভিনীত চরিত্রগুলো প্রায়শই শক্তিশালী নারী চরিত্র ছিল, যা সমাজে নারীর ক্ষমতায়নের ধারণাকে প্রতিফলিত করে। তিনি তার ক্যারিয়ারের শীর্ষে থাকা অবস্থায় স্বেচ্ছায় অবসর গ্রহণ করেন, যা অনেককে অবাক করেছিল। তবে তিনি তার পারিবারিক জীবনকে অগ্রাধিকার দিতে চেয়েছিলেন। তার চলচ্চিত্রগুলো আজও টেলিভিশন এবং ওটিটি প্ল্যাটফর্মে প্রদর্শিত হয়, যা নতুন প্রজন্মের দর্শকদের কাছেও তার জনপ্রিয়তা অক্ষুণ্ণ রেখেছে। শাবানার কর্মজীবন তাকে শুধু একজন অভিনেত্রী হিসেবেই নয়, একজন পথপ্রদর্শক হিসেবেও প্রতিষ্ঠিত করেছে। তিনি এমন সময়ে চলচ্চিত্রে এসেছিলেন যখন বাংলাদেশে নারীদের জন্য এই পেশা এতটা সহজলভ্য ছিল না। তার সাফল্য অনেক নারীকে চলচ্চিত্র শিল্পে আসতে অনুপ্রাণিত করেছে। তার অনস্ক্রিন উপস্থিতি ছিল অত্যন্ত শক্তিশালী এবং তিনি প্রতিটি চরিত্রে নিজেকে সম্পূর্ণভাবে নিমজ্জিত করতেন। উদাহরণস্বরূপ, ভাত দে ছবিতে তার অভিনয় এতটাই বাস্তবসম্মত ছিল যে দর্শকরা তার দুঃখ কষ্ট অনুভব করতে পারত। তার জনপ্রিয়তা শুধু বাংলাদেশে সীমাবদ্ধ ছিল না, পশ্চিমবঙ্গের বাংলা চলচ্চিত্র জগতেও তিনি ব্যাপক পরিচিতি লাভ করেন। তিনি এমন এক সময় চলচ্চিত্র থেকে সরে আসেন যখন তার তারকাখ্যাতি তুঙ্গে ছিল, যা তার ব্যক্তিত্বের দৃঢ়তার পরিচায়ক। তার অনুপস্থিতি সত্ত্বেও বাংলা চলচ্চিত্র প্রেমীদের হৃদয়ে তিনি চিরকাল এক বিশেষ স্থান দখল করে আছেন। শাবানার অভিনয় শৈলী ছিল অত্যন্ত সাবলীল এবং স্বতঃস্ফূর্ত।
তিনি প্রতিটি চরিত্রে এক ধরনের মানবিকতা নিয়ে আসতেন, যা দর্শকদের সাথে তার একটি গভীর সংযোগ তৈরি করত। তার চোখের অভিব্যক্তি, সংলাপ বলার ভঙ্গি এবং শারীরিক ভাষা ছিল অনবদ্য। তিনি কমেডি, রোমান্স, ড্রামা সব ধরনের জুড়েই সমান পারদর্শিতা দেখিয়েছেন। বিশেষ করে সামাজিক ও পারিবারিক ছবিতে তার অভিনয় ছিল অসাধারণ, যেখানে তিনি বাঙালি নারীর বিভিন্ন রূপ তুলে ধরতেন। তার অভিনীত অনেক চলচ্চিত্রই শুধু বাণিজ্যিক সাফল্যই পায়নি, সমালোচকদের কাছেও প্রশংসিত হয়েছিল। তিনি এমন এক সময় তারকা হয়েছিলেন যখন ইন্টারনেট বা আধুনিক যোগাযোগ মাধ্যমের অভাব ছিল, তারপরও তার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। তার ছবি দেখতে দর্শকরা সিনেমা হলগুলোতে ভিড় করত। তার অবদান বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগে একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে বিবেচিত হয়। তিনি বাংলা চলচ্চিত্রে একটি নতুন মাত্রা যোগ করেছিলেন এবং তার কাজের মাধ্যমে তিনি এক চিরস্থায়ী কিংবদন্তি হয়ে থাকবেন। শাবানার ব্যক্তিগত জীবনও ছিল অনুপ্রেরণামূলক। তিনি তার স্বামী, জনপ্রিয় চলচ্চিত্র প্রযোজক ওয়াহেদ সাদিককে বিয়ে করে একটি সুখী দাম্পত্য জীবন অতিবাহিত করেছেন। কর্মজীবনের পাশাপাশি তিনি একজন যত্নশীল মা এবং স্ত্রী হিসাবেও পরিচিত ছিলেন। তার পরিবারের প্রতি তার ছিল অগাধ ভালোবাসা, যা তাকে চলচ্চিত্র থেকে অবসর নিতে উদ্বুদ্ধ করেছিল। তিনি প্রায়শই বলতেন যে পরিবারই তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার অবসর গ্রহণের সিদ্ধান্ত ছিল তার ব্যক্তিগত পছন্দ এবং তিনি কখনোই তা নিয়ে অনুতপ্ত হননি। শাবানা তার জীবনে ভারসাম্য বজায় রাখতে পারতেন, একদিকে সফল পেশাদার জীবন এবং অন্যদিকে সুখী পারিবারিক জীবন। তার এই দিকটিও অনেক নারীর কাছে একটি আদর্শ হিসাবে বিবেচিত হয়। তিনি একটি শান্তিপূর্ণ এবং সম্মানজনক জীবনযাপন করেছেন, যা তার কর্মজীবনের মতোই উজ্জ্বল। শাবানার প্রভাব কেবল অভিনয় সীমাবদ্ধ ছিল না, তিনি প্রযোজক হিসেবেও বাংলা চলচ্চিত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার নিজস্ব প্রযোজনা সংস্থা ছিল, যার মাধ্যমে তিনি মানসম্মত চলচ্চিত্র নির্মাণে সহায়তা করেছেন। একজন প্রযোজক হিসেবে তিনি নতুন প্রতিভা অন্বেষণ এবং তাদের সুযোগ দিতে আগ্রহী ছিলেন। তার প্রযোজনায় নির্মিত চলচ্চিত্রগুলো প্রায়শই সামাজিক বার্তা বহন করত এবং দর্শকদের মনে গভীর প্রভাব ফেলত। তিনি চলচ্চিত্রের মাধ্যমে সমাজের বিভিন্ন অসঙ্গতি তুলে ধরতে চেয়েছিলেন এবং এক্ষেত্রে সফল হয়েছিলেন। তার এই সামগ্রিক অবদান তাকে বাংলা চলচ্চিত্র শিল্পে একজন বহুমুখী ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করেছে। শাবানা নামটি তাই শুধুমাত্র একজন অভিনেত্রীর নয়, একজন দূরদর্শী শিল্পী এবং সংস্কৃতিমনা মানুষের পরিচায়ক। শাবানার কর্মজীবনের একটি গুরুত্বপূর্ণ দিক হল তার বিভিন্ন ধরনের চরিত্র ফুটিয়ে তোলার ক্ষমতা। তিনি কেবল রোমান্টিক নায়িকা হিসেবেই নয়, বরং বঞ্চিত নারী, প্রতিবাদী চরিত্র, দুঃখী মা বা হাসিখুশি গ্রামীণ বধূ, সব ধরনের চরিত্রে নিজেকে সমানভাবে মানিয়ে নিতে পারতেন।
এই বহুমুখিতা তাকে বাংলাদেশের ইতিহাসে অন্যতম সেরা অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার অভিনয় দর্শকদের হাসাত, কাঁদাত এবং ভাবাত। তিনি পর্দায় এমনভাবে প্রাণ সঞ্চার করতেন যে দর্শকরা তার চরিত্রের সাথে একাত্ম হয়ে যেত। উদাহরণস্বরূপ, ভাত দে ছবিতে তার চরিত্রটি বাংলাদেশের গ্রামীণ দারিদ্র্য এবং নারীর অসহায়ত্বের একটি শক্তিশালী চিত্র ছিল, যা আজও অনেক চলচ্চিত্র বোদ্ধাদের কাছে এক অসাধারণ সৃষ্টি হিসেবে বিবেচিত। শুধু অভিনয় বা প্রযোজনাতেই নয়, শাবানা তার সময়ের একজন ফ্যাশন আইকনও ছিলেন। তার পরিধান শৈলী, চুলের স্টাইল এবং মেকআপ ট্রেন্ড অনেক নারীকে প্রভাবিত করত। তিনি যখন নতুন কোনো ছবিতে আসতেন, তার পোশাক এবং সাজসজ্জা নিয়ে আলোচনা শুরু হয়ে যেত। এভাবে তিনি তৎকালীন সমাজে একটি সাংস্কৃতিক প্রভাবও বিস্তার করেছিলেন। তার অবসর গ্রহণের পর যদিও তিনি জনজীবন থেকে অনেকটাই দূরে চলে গেছেন, তবুও তার নামটি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে। নতুন প্রজন্মের অনেক অভিনেত্রী শাবানার কাজ থেকে অনুপ্রেরণা নেন। তার অভিনীত চলচ্চিত্রগুলো আজও বিভিন্ন টেলিভিশন চ্যানেলে এবং অনলাইন প্ল্যাটফর্মে প্রদর্শিত হয়, যা প্রমাণ করে তার কাজ সময়কে অতিক্রম করে গেছে। শাবানা তাই কেবল একজন অভিনেত্রী নন, তিনি বাংলা চলচ্চিত্রের একটি যুগ, একটি অনুপ্রেরণা এবং একটি জীবন্ত কিংবদন্তি। শ্রোতা বন্ধুরা, আপনারা এতক্ষণ শাবানার জীবন ও কর্ম নিয়ে আমার কথা শুনছিলেন। আশা করি এই তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা এমন আরও বিষয় জানতে আগ্রহী হন, তবে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিন, মন্তব্য করে আপনার মতামত জানান এবং অবশ্যই শেয়ার করুন। এতক্ষণ ধৈর্য ধরে।